সকাল সকাল আমাদের জার্নি শুরু হয়ে গেল। আমার সাথে এবারে রয়েছে রিপন এবং আমরা ঘাট পেরিয়ে যাব ওপারে এবং সেখান থেকে আমরা যাব ট্রেনে করে হাওড়া। হাওড়া থেকে আমাদের ট্রেন রয়েছে দশটা, ঘাটশিলা মেমু এক্সপ্রেস যেটা রয়েছে, তো সেই ট্রেনটা ধরেই আপাতত আমাদের গন্তব্য ঝাড়গ্রাম এবং সেখান থেকেই ঘুরে দেখা হবে বেলপাহাড়ি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানকুণ্ডু স্টেশনে। আমরা শ্যামনগর ঘাট পেরিয়ে তেলিনিপাড়ায় এসে সেখান থেকে টোটো ধরে আসলাম মানকুণ্ডু এবং এখান থেকে আমরা ডাইরেক্ট ট্রেনে করে যাব হাওড়া। তো আজকের আমাদের গন্তব্য ঝাড়গ্রাম। তো তোমরা দেখতে পারবে সেখানে নেচারটা। আপাতত আমি আর রিপন জার্নি করছি। তো আমার সাথে আছে রিপন। এর আগে ওর সাথে মুর্শিদাবাদ গেছিলাম, কিন্তু সেখানে তখন ব্লগটা হয়নি, তো অনেক বছর আগের কথা। তা যাই হোক, অনেক বছর বাদে আমরা দুজন আবার একসাথে বেরিয়ে পড়লাম। তো রিপন, কীরকম লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
দারুণ লাগছে, বহুদিন পর আবার। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো সেখানে গিয়ে আজকে চুটি আনন্দ হবে এবং ওখানকার যে সাইট সিনগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো। সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। এখন বাজে দশটা ছাব্বিশ। তো তেরো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। দশটা দশে যদিও টাইম ছিল, কিন্তু ট্রেনটা আসতে একটু লেট করছে। তো আমরা তা তেরো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন ঢুকছে। তো চলো দেখা হচ্ছে ঝাড়গ্রাম পৌঁছে। আপাতত আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রাম স্টেশনে। এবার যাব এক নম্বরের দিকে। তো সেখান থেকে দেখি টোটো কি পাওয়া যায় বা হোটেল আমরা ওখানে গিয়ে দেখছি। তো চলো হোটেলে গিয়ে দেখাবো যে আমরা কোন হোটেলে রয়েছি, কীরকম কি বৃত্তান্ত। চলো গরম থেকে এসে এই লস্যিটা নিচ্ছি, স্পেশাল, দেখতেই পাচ্ছ বেশ অন্যরকম নারকেল দেওয়া একটা ইউনিক ব্যাপার রয়েছে এখানকার লস্যি বানিয়ে। তো এখন এই জিনিসটাই দরকার এতটা জার্নি করে আসার পর।
এই সময় অফ সিজন, তাই আগে থেকে হোটেল বুক করে আসার কোনো কারণ ছিল না। আমরা একটু খোঁজাখুঁজি করতেই আমরা হোটেল পেয়ে গেলাম। তো আমরা যে হোটেলটিতে উঠেছিলাম সেই হোটেলটি হলো নিরিবিলি। এই হচ্ছে রিসেপশন, আর আমাদের রাস্তাটা হচ্ছে এইখান থেকে ঢোকার। তো আমরা যে হোমস্টেটায় রয়েছি সেটার নাম হোটেল নিরিবিলি। তো চলো এবার হোটেল ট্যুরটা তোমাদের করিয়ে দিই, কীরকম কী রিভিউ, এখানে বাজেট কীরকম সবই তোমাদের বলছি। তো চলো দেখতে থাকো। এই রুমটা হচ্ছে আমাদের, এখানের এই ডাইনিং প্যাসেজ রয়েছে এবং এখানে হচ্ছে এই বাথরুম। বাথরুমেরটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে এই একটা বাথরুম রয়েছে আর এই একটা বাথরুম রয়েছে। এবং আমাদের রুম হচ্ছে এটা, এই হচ্ছে আয়না রয়েছে, এই একটা টিভি দেওয়া রয়েছে এবং রুমের দরজার মধ্যে এই চেক ইন চেক আউট টাইমটা তোমরা দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। এখানে হ্যাঙ্গার সিস্টেম রয়েছে এবং এখানে যে বিছানাটা রয়েছে সেটা দুজন থাকার জন্য ঠিকঠাক এবং তিনজনও তোমরা চাইলে থাক থেকে যেতে পারো এখানে। এবং আমাদের ভিউ যে পয়েন্টটা, মানে জানলা দিয়ে যে ভিউটা দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছ, একটা পাশে বাগান রয়েছে। তো এই রুমটার ভাড়া কিন্তু অনেক চেয়েছিল, মোটামুটি হাজার টাকা ভাড়া চেয়েছিল। তো আমরা যেহেতু এটা অফ সিজন তাই আমরা বলে এটা ছশো টাকায় রাজি করিয়েছি ওদেরকে। কিন্তু হ্যাঁ, এটা অফ সিজন বলেই সম্ভব, এটা যদি সিজনে হতো তাহলে এতটা কমে ওরা দিত না। কিন্তু এই হোটেলের রুমটা মোটাই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই, কিন্তু প্রবলেম যেটা সেটা হচ্ছে বাথরুম কিন্তু এখানে কমন এবং অ্যাটাচ নয় ঘরের সাথে, একটু বাইরে সেপারেট রয়েছে বলেই ওরা দামটা কমিয়েছে। তো যাই হোক, এটা ছাড়া হোটেলটা একেবারে খারাপ নয়, কিন্তু অনেকটা ভিতরে, স্টেশন থেকে অনেকটাই ভিতরে। এখানে যতগুলো হোটেল রয়েছে মোটামুটি অনেকটা হেঁটে ভিতরেই যেতে হয়। তো সে এই হোটেলটা আর একটু ভিতরে, সেই জন্য একটু দামটা কম। এছাড়া যেগুলো মেন রোডের ওপর সেগুলো আরও বেশি রেট। হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা মধ্যাহ্নভোজ সারার জন্য একটি কাছের হোটেলে আসলাম। এখানে অপশান খুবই কম, অনেকটা দূর যেতে হয়, তাই কাছাকাছি যে হোটেলটি আমরা পেলাম সেখানেই আমরা দুপুরের মধ্যাহ্নভোজের জন্য এগোলাম। বাইরে থেকে হোটেলটি যতটা না ভালো লাগছিলো, কিন্তু ভেতরে ঢোকার পর এবং ওদের যে এই সাজিয়ে গুছিয়ে যে প্রেজেন্টেশনটা, এটা আমাদের সত্যি খুব ভালো লেগেছে। খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল এবং দেখতে পাচ্ছ অনেক রকম আইটেম আমাদের সাজিয়ে দিয়েছিল মাত্র দুশো টাকার থালিতে। এটা কিন্তু অবশ্যই ট্রাই করো তোমরা। এটা কি পোলাও না মিহিদানা, এটা এখানে স্পেশাল একটা ব্যাপার।
এবারে আসলে না।
তো আজ ঝাড়গ্রামে আমাদের প্রথম দিন এবং এই প্রথম দিন আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, যে কারণে হোটেলে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ সেরে, দুপুরের লাঞ্চ আমরা প্রায় বিকালে সেরেছি। তো সব কিছু করে বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা, এবং সন্ধ্যা ছটার সময় আমরা বেরিয়েছি যে সময় সেই সময় আর আজকে সাইট সিন করার মতো সময় নেই, তাই আমরা সাইট সিনে কালকের বেরোবো। কালকে যদিও আমাদের রয়েছে বেলপাহাড়ির উদ্দেশ্যে আমরা কালকে যাব। তো আজকে এই সন্ধ্যাবেলায় এসছি, যেটা এখানে একটি শ্মশান রয়েছে এবং শ্মশান কালী মন্দির, পিছনে তোমরা দেখতেই শুনতে পাচ্ছ গান বাজছে। তো এই শ্মশান কালী মন্দিরটা এখানে রয়েছে। তো আপাতত আমার এক বন্ধু সাজেস্ট করলো, তো আমরা এখানে এলাম। এখানে কিছুক্ষণ সময় কাটাবো। খুব সুন্দর একটা শান্ত পরিবেশ এই সন্ধ্যাবেলা। আমরা ঠিক শ্মশানের সামনেটাতেই দাঁড়িয়ে রয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে শ্মশান। এই সময় এখানে পুরো শুনশান, ফাঁকা, কোনো লোকজন নেই। তো এই চারিদিকে দেখতে পাচ্ছ এই গাছগাছড়া, বট অশ্বত্থ সমস্ত, এই পাশে পুকুর পাড় রয়েছে। শুধু আমার সাথে আমার বন্ধু রিপন বসে আছে। তো যাই হোক, আমরা এই শ্মশানটা দেখছি, চারিপাশটা ঘুরছি। খুব সুন্দর একটা নেচার, যেটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা ফিল হচ্ছে। তো আপাতত আমরা ওই মন্দিরের দিকে যাব। মন্দিরের পুরোহিত এখনও আসেনি, তাই গেট বন্ধ। তো বাইরে থেকে মন্দিরটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আমরা এখন রয়েছি সাবিত্রী মন্দিরে। এটাই হচ্ছে দেখতে পাচ্ছ সাবিত্রী মন্দির। তো খুব সুন্দর ভিউটা, চারিদিকে বেশ গার্ডেন টাইপের করা রয়েছে এবং ঢুকতেই যেটা চোখে পড়লো মন্দিরের ঘন্টা।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক রাজবাড়ির সামনে। তো রাজবাড়ির ভিতরে এই সময় ঢোকা যায় না, তো কোনো উৎসব অনুষ্ঠান হলে যেমন জন্মাষ্টমী সেরকম সময় তোমরা ভিতরে ঢুকতে পারো, এই সময় খোলা থাকে। এছাড়া রাজবাড়ি বন্ধই থাকে। তো এটাই হচ্ছে মেন গেট, এটুকুই রয়েছে। তো এই রাজবাড়িতে আমাদের আসাটা পুরোটাই বেকার। তো চলো আজকের আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। আমাদের আজকে ঝাড়গ্রামের এটা দ্বিতীয় দিন। তো আমরা এই মুহূর্তে সকাল সকাল বেরিয়ে পড়েছি বেলপাহাড়ির উদ্দেশ্যে।
একদম লাগোয়া সব জঙ্গল এগুলো।
বাহ,
ওদের তো জঙ্গলে পথ ছিল, তো রোডে তো আসতে পারবে না পুলিশের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ওরা জঙ্গলের মধ্যে দিয়ে পনেরো দিন কুড়ি দিন হাঁটে মধ্যপ্রদেশ চলে যাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে।
বাহ। তো আমরা এই মুহূর্তে আছি খাদারানি লেক, ঠিক আমার পিছনেই দেখতে পাচ্ছ এই লেকটা হচ্ছে খাদারানি লেক। তো আমাদের আজকের প্রথম ট্যুরিস্ট স্পট। এরপরে আমরা একটা একটা করে আজকে টোটাল পাঁচটা স্পট ঘুরবো, তার মধ্যে প্রথম স্পট এটা। তো বেশ একটা অ্যাডভেঞ্চারাস ফিল হচ্ছে যে রাস্তাটা দিয়ে আমরা এলাম, গ্রামের মেঠো পথ, লাল মাটির রাস্তা এবং চারিদিকে এই যে শাল সেগুন, এত গাছ গাছাড়ি, নেচার প্লাস এই ঝিল, খুব সুন্দর একটা ভিউ। যদিও আমরা এসেছি খুব গরমে, এই সময় রোদের এত তাপ, যে কারণে একটা শরীরে ক্লান্ত ভাব লাগছে।
কিন্তু এটা যদি শীতকাল হতো তাহলে নেচারটাকে আরও দুর্দান্ত ফিল করা যেত, বা বর্ষার সিজন হলে তো এই সমস্ত জায়গা আরও ভালো লাগতো। কিন্তু হ্যাঁ, মাটির যেহেতু রাস্তা, তাই বর্ষার সময় এখানে গাড়ি ঢোকা খুব রিস্কি ব্যাপার, বিপজ্জনক ব্যাপার। কিন্তু শীতকালটা আমার মনে হয় সবথেকে বেস্ট এই জায়গার জন্য। এই গরমে এরকম জায়গায় ঘোরাটা খুবই কষ্টকর হয়ে ওঠে। কিন্তু যাই হোক, আপাতত বেশ ভালোই লাগছে, হাওয়াটাও দিচ্ছে, খারাপ নয়। তো চলো তোমরা একবার চারিপাশটা দেখো, জাস্ট এখানকার ভিউটা। তো বহুদিন বাদে একটা বেশ অ্যাডভেঞ্চারাস জার্নি হচ্ছে। আমরা এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে আছি, মানে শোনা যায় যে এইখানে নাকি একটা সময় মাওবাদীদের একটা আড্ডা, মানে মেন ঠেক ছিল। তো সেই জায়গায় আমরা ঘুরছি, তো দুর্দান্ত লাগছে। এবং চারিদিকটা যেরকম জঙ্গল এবং তার নিচে এই লেকটা। তো আপাতত আমরা নিচে নামছি, নিচ থেকে লেকটাকে একটু দেখব। তো দেখো একবার শুধু জায়গাটা।
ঢোলটা যখন হয়ে যাবে না, তখন ওই পোকাটা ভেতরেই থাকে না, ওই ঢোলটার ভেতরে থাকে।
গাছের ভিতরে, ঢোলটার ভিতরে আছে।
ওই ঢোলগুলাকে ওরা প্রত্যেকটাকে তুলে তুললে চলে যায়, প্রচুর বসে।
হ্যালো গাইজ, তো দেখতেই পাচ্ছ আমরা এখন উপরে উঠবো। উপরে দুটো মন্দির আছে এবং উপর থেকে একটা ভিউ দেখা যায়, নিচের চারিদিকে জঙ্গলের ভিউটা দেখা যায়। তো চলো আসো আমার সাথে দেখতে থাকো। তো রাস্তাটা একবার দেখতে পাচ্ছ কিভাবে উপরে উঠে গেছে। এই রাস্তা দিয়েই আমরা আপাতত উপরের দিকে উঠবো। রাস্তাটা স্লিপ আছে, তাই যারা আসবে অবশ্যই সাবধানে আসবে। তো এতটা উঠে আমরা খুবই টায়ার্ড হয়ে পড়েছি, যে কারণে এই মন্দিরটার সামনে বসে আছি। যারা ছিল সব চলে গেছে, এখন ফাঁকা, আমরা দুজনই বসে আছি আপাতত। কিন্তু মন্দিরটা এই যে বন্ধ দেখতেই পাচ্ছ তোমরা, তালা দেওয়া। কিন্তু এই জায়গাটায় যাই হোক একটু রেস্ট নেওয়া যাচ্ছে। এতটা উঠে সত্যি খুব ক্লান্ত লাগছে। তো একটু পরে আমরা আবার নিচে নামবো। তো এতটা রাস্তা ওঠাটাও যেরকম টাফ এবং নামাটাও তেমনি রিস্কি, পা স্লিপ করতে পারে। তো যাই হোক একটু রেস্ট নিয়ে তারপরে আমরা নিচে নামছি। এখানে সেরকম কিছু দেখার নেই, এই ছোট্ট একটুখানি মন্দির, সেই মন্দিরটাও বন্ধ। তো জাস্ট আমি বলবো যে এই জায়গাটা আসা মানে সময় নষ্ট এবং শরীরের পরিশ্রম। এখানে সেরকম একটা কিছু নেই। আর যে ভিউটা সেটা তো আমরা আস্তে আস্তে এমনিই দেখতে পাচ্ছি। তো আমি বলবো এই জায়গাটা আমার সব থেকে বাজে লেগেছে। যতটা উঠেছি এবার ঠিক ততটাই নামার পালা।
এখন যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই গ্রামটাকে মহুয়া গ্রাম বললে খুব একটা ভুল হবে না। মহুয়া ফলের নাম অনেকেই শুনেছ, যে ফল দিয়ে আগে প্রাচীন কাল থেকেই মানুষ নেশা করতো এবং এই ফলটা খুবই মিষ্টি একটা ফল, যে কারণে এখানকার পশু পাখিদের খুব প্রিয় একটা খাদ্য, বিশেষ করে হাতিদের খুব পছন্দের খাবার এই মহুয়া ফল। এবং এই মহুয়া ফলকে শুকিয়ে কিভাবে নেশার একটা জিনিসকে তৈরি করা হয় সেটা হয়তো তোমরা রিসার্চ করলে পাবে। এই গ্রামে দেখতে পাচ্ছ যে দুধারে মহুয়া ফলটাকে গাছ থেকে পেড়ে সেইখান থেকে এগুলোকে বের করে রোদে শুকোতে দেওয়া হয় এবং সেখান থেকে এই জিনিসটা তৈরি হয়। তো গ্রামের রাস্তার দুধারে পুরো ঢেলে এই মহুয়া ফলকে শুকানো হচ্ছে এবং এখানে যত গাছ দেখবে সেই গাছগুলো কিন্তু প্রত্যেকটাই মহুয়া গাছ। এই গাছ থেকেই মহুয়া ফল তৈরি হয়। এখানকার বাসিন্দাদের হাতের কাজের নিদর্শন একটি তোমরা দেখতেই পারছো। এরা পাথর দিয়ে এই জিনিসগুলো তৈরি করে এবং এগুলো নিয়ে এরা বিক্রি করে। তো খুবই পছন্দের এর মধ্যে কিছু জিনিস আমার লেগেছে এবং তার মধ্যে আমি একটি জিনিস কিনেওছি। তো খুব সুন্দর ওদের হাতের কাজ, তোমরা চাইলে এখান থেকে কিনতে পারো।
হ্যালো গাইস, তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধাংড়ি কুসুম ধুলধুলি ওয়াটারফলস, যেটা এখন দেখতে পাচ্ছ শুকনো, একেবারেই জল নেই। তো বর্ষাকালে আসলে এই জায়গায় জল দেখতে পাবে তোমরা, তখন ভালো লাগবে। না হলে এতটা নিচে নামাটাই বেকার, যেহেতু এত গরমের তাপ, তাই এই এক ফোঁটা এখানে জল দেখা যাচ্ছে না। এই হচ্ছে ঘাগরা ফলস, তোমরা দেখতে পাচ্ছ। তো বিখ্যাত ঘাগরা ফলস, অনেক নাম শুনেছি, তো ফাইনালি সেখানে আমরা এসে পৌঁছে গেছি। তো লোকেশনটা দেখতে খুব সুন্দর, কিন্তু সত্যি কথা বলতে এই রোদে আর সেই নেচারটাকে ফিল করার এনার্জিটা নেই। যদি থাকতো, এটা যদি বর্ষাকাল হতো কিংবা শীতকাল হতো, তাহলে দুর্দান্তভাবে এই সুন্দর পরিবেশটাকে ফিল করতে পারতাম। ওফ, what a place! আমি যে জায়গাটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আর যে জায়গা থেকে ঘুরছি, যদি পাটা একটু হড়কে যায় তাহলেই মাথাটা ফাটবে। দেখতে পাচ্ছ একদম পাথরের চাইয়ের উপর দাঁড়িয়ে আছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কেদ্দারি মারছি। তো যাই হোক, এতটা কেদ্দারি মারা উচিত নয়। তো আপাতত যাই হোক, যাওয়া যাক। চলো টাটা, ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে লাইক করতে ভুলবে না। তো আমাদের শেষ গন্তব্য তারাফানি ব্যারেজ। এই পিছনে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই একটা ব্যারেজ। তো আর সেরকম কিছুই নেই। তো আমাদের শেষ গন্তব্য এটাই ছিল। আপাতত আমরা এবার হোটেলের দিকে ফিরে যাব। কালকের আমাদের ট্রেন ফেরার, তো কাল আমরা ফিরে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, thank you.